নমস্কার বন্ধুরা, আমি সুজাতা। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম সুকুমার রায়ের নারদ নারদ কবিতাটি। ভালো লাগলে প্রতিবারের মতন লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। হ্যাঁ রে হ্যাঁ রে, তুই নাকি কাল সাদাকে বলেছিলি লাল, আর সেদিন নাকি রাত্রি জুড়ে নাক ডেকেছিস বিশ্রী সুরে। তোদের পোষা বেড়ালগুলো শুনছি নাকি বেজায় হুলো। আর এই যে শুনি তোদের বাড়ি কেউ নাকি রাখে না দাড়ি। কেন রে বেটা ইস্টুয়েট, ঠেঙিয়ে তোমায় করবো ঢিট। চোপড়াও তুম স্পেকটি নট, মার পড়ে গে পটাপট। ফের যদি টেরাবি চোখ কিংবা আবার করবি রোগ, কিংবা যদি এমনি করে মিথ্যে মিথ্যে চেঁচাস জোরে, I don't care কান্না করি। জানিস আমি স্যান্ডো করি। ফের লাফাচ্ছিস? All right, come and fight, come and fight. খুখু দেখেছ ফাঁদ এখনই, টেরটা পাবে আজ এখনই। আজকে যদি থাকতো মামা, পিটিয়ে তোমায় করতো ধামা। আরে আরে, মারবি নাকি? দাঁড়া দাঁড়া, একটা পুলিশ ডাকি। আহা, রাগ করো না, করতে চাও কি তাই বলো না। হ্যাঁ হ্যাঁ, তা তো সত্যি বটে, আমি তো চটিনি মোটেই। মিথ্যে কেন লড়তে যাবি? Very very sorry. মশলা খাবি? শেক হ্যান্ড আর দাদা বলো, সব শোধবোধ ঘরে চলো। ডোন্ট পরোয়া, all right, how do you do, good night.